যারা হজ বা ওমরা পালন করতে গিয়েছেন তারা জানেন কাবা শরীফের মাতাফ খোলা আকাশের নিচে। প্রচণ্ড রোদে যখন চামড়া পুড়ে যাওয়ার জোগাড়, সেই মুহূর্তে তাওয়াফ করতে গেলে পায়ে কোনো কষ্ট অনুভূত হয় না, বরং পায়ের পাতায় বেশ প্রশান্তির অনুভূতি হয়। হারামাইন সম্প্রসারণ প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের ভার দেওয়া হয়েছিল মিশরীয় স্থপতি ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইলের ওপর। তিনি চেয়েছিলেন তাওয়াফকারীদের আরাম ও স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য মসজিদুল হারামের মেঝে এমন কোনো মার্বেল পাথর দিয়ে ঢেকে দিতে যার বিশেষ তাপ শোষণের ক্ষমতা আছে। অনেক গবেষণার পর এরকম মার্বেল পাথরের সন্ধান পাওয়া যায় গ্রিসের ছোট্ট একটি পাহাড়ে। আর কোথাও সেই মার্বেলের ভালো মজুদ পাওয়া যায়নি। স্থপতি কামাল ইসমাইল গ্রিসে গিয়ে মার্বেল কেনার চুক্তি সই করেন। সাদা মার্বেলের মজুদ চলে এলে সেগুলো দিয়ে বিশেষ নকশায় মসজিদুল হারামের মেঝে গড়ে তোলা হয়। এ ঘটনার পনেরো বছর পর সৌদি সরকার কামাল ইসমাইলকে আবারও ডেকে মদিনার মসজিদে নববীর চারপাশের চত্বরও একইভাবে সাদা মার্বেল দিয়ে ঢেকে দেওয়ার দায়িত্ব দেন। ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আবারও গ্রিসে গেলেন। তার জানা ছিল না সেই মার্বেল পাথর আছে কিনা। গ্রিসে গিয়ে জানতে পারেন পনেরো বছর আগে পাহাড়টির বাকি পাথর বিক্রি হয়ে গেছে। কামাল ইসমাইল একথা শুনে হাতে থাকা কফি পর্যন্ত শেষ করতে পারেননি। পরে ফ্লাইটে তিনি মক্কায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তবে ফিরে আসার আগে বাকি মার্বেলের পাথরের ক্রেতার নাম ঠিকানা জানতে চান। তাকে বলা হয় পনেরো বছরের আগের লেনদেনের তথ্য বের করতে সময় লাগবে, পেলে জানানো হবে। পরের দিন তাকে জানানো হলো ক্রেতার নাম ঠিকানা খুঁজে পাওয়া গেছে। নিরাশ মনে আবার সেই অফিসের দিকে যাত্রা করেন। ঠিকানা হাতে পেয়ে তার হৃদকম্পন বেড়ে যায়, কেননা কাগজের তথ্য অনুযায়ী ক্রেতা এক সৌদি কোম্পানি। স্থপতি কামাল ইসমাইল সেদিনই সৌদি আরবে ফিরে যান। ক্রেতা কোম্পানির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে দেখা করতে চান। পনেরো বছর আগে গ্রিস থেকে কেনা সেই মার্বেল পাথর দিয়ে তারা কি করেছেন? ভদ্রলোক প্রথমে সহসা কিছুই মনে করতে পারলেন না। খোঁজখবর নিয়ে জানা গেল সেই সাদা মার্বেলের পুরো আমদানিটাই পড়ে আছে, কোথাও ব্যবহার করা হয়নি। এ তথ্য শুনে কামাল ইসমাইলের চোখ থেকে শিশুর মতো অশ্রু ঝরতে শুরু করল। ব্যবস্থাপনা পরিচালক ভদ্রলোক তার কাছে কারণ জানতে চাইলে তিনি পুরো ঘটনা খুলে বললেন।
পরে ডক্টর কামাল ওই কোম্পানিকে সৌদি সরকারের পক্ষে একটি চেক দিয়ে তাতে ইচ্ছেমতো অঙ্ক বসিয়ে নিতে বলেন। কিন্তু কোম্পানির মালিক যখন জানলেন এই সাদা মার্বেল পাথর মসজিদে নববীর চত্বরে বসানো হবে, তখন তিনি আর চেক নিলেন না। তিনি বলেন, আল্লাহ আমাকে দিয়ে এটা কিনিয়েছিলেন, আবার তিনি আমাকে এর কথা ভুলিয়ে দিয়েছেন। সেই মার্বেল পাথর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের উদ্দেশ্যে এসেছিল। সেই সাদা পাথর দিয়ে মসজিদে নববীর চত্বরও মুড়ে দেওয়া হয়। স্থপতি ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল ইসলামী স্থাপত্যে তিনটি ডক্টরেট ডিগ্রি করেছেন। শতবর্ষী এই স্থপতি তার কর্মজীবনের প্রায় পুরোটা সময় মক্কা ও মদিনার দুই মসজিদের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। এর জন্য কোনো পারিশ্রমিক নেননি। সৌদি বাদশাহ ফাহাদ এবং বিন লাদেন গ্রুপের সুপারিশও কাজে আসেনি। অবলীলায় তাদের মোটা অঙ্কের চেক ফিরিয়ে দেন।